আমরা প্রত্যেকেই জানি আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ। আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব। পৃথিবীর অন্য সকল প্রাণী থেকে আমাদের আলাদা করেছে আমাদের জ্ঞান, আমাদের চিন্তা শক্তি। এই চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে আমরা আজ চাঁদের পরিচয় পর্যন্ত লাভ করতে পেরেছি। আমরা আমাদের আশেপাশের সকল জিনিস নিয়ে চিন্তা করি, দরকারি অদরকারি, এমনকি অনেক তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়েও আমরা চিন্তা করি। কিন্তু আপনি একটু ভেবে দেখুন তো, আপনি কি কখনো নিজেকে নিয়ে চিন্তা করেছেন? আপনি আসলে কে? এই সমাজের দেয়া পরিচয় নয়, বরঞ্চ এই সৃষ্টি জগতের জন্য আপনি কে? এই ভূমণ্ডলে আপনি কেন এসেছেন? আপনাকে নিশ্চয়ই অযথা সৃষ্টি করা হয়নি, অবশ্যই আপনাকে কোনো না কোনো উদ্দেশ্যের জন্য সৃষ্টি করা হয়েছে। আপনি আপনাকে সৃষ্টি করার উদ্দেশ্য কতটুকু হাসিল করতে পেরেছেন? আপনি এত কষ্ট করে এই পৃথিবীতে থেকে এই পৃথিবীর মানুষের সাথে সম্পর্ক তৈরি করে অনেক কষ্ট মেহনতের মাধ্যমে পৃথিবীর অনেক সম্পদ হাসিল করার পরেও কেন একদিন এই সব কিছু ছেড়ে আপনাকে একা একা চলে যেতে হবে? কখনো কি ভেবেছেন আপনি এই বিষয়গুলো নিয়ে? একটিবার ভেবে দেখুন। আমার এই ভিডিওতে আমি মানুষের প্রকৃত পরিচয় এবং মানব জীবনের সৃষ্টির রহস্য নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাআল্লাহ। মানব সৃষ্টির রহস্য। এই কয়েক বছর আগেই আপনি আমি এই পৃথিবীতে ছিলাম না। আজ আমরা এই পৃথিবীতে আছি। কিছুদিন পর এমন একটি সময় আসবে যখন আপনি আমি এই পৃথিবীতে থাকব না। কিন্তু আমরা পৃথিবীতে না থাকার কারণে পৃথিবী কি থেমে থাকবে? কখনোই না, বরঞ্চ সে নতুন নতুন মানুষ নিয়ে নিজের গতিতে চলতে থাকবে। আমাদের যখন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তাহলে আমরা কেন এই পৃথিবীতে আসলাম? প্রকৃতপক্ষে কিভাবে আসলাম? কে পাঠালো আমাদেরকে? কেনই বা পাঠালো? আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে এ বিষয়টি জানতে হলে আগে আমাদের জানতে হবে আমাদেরকে কে সৃষ্টি করেছেন। শুধু মৌখিক বা মুখস্থ বিদ্যার মতো শোনা কথায় কান না দিয়ে নিজে নিজে চিন্তা করুন, নিজের চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে নিজের জ্ঞানকে বিকশিত করুন। সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে এক এক মানুষের এক এক রকম বিশ্বাস রয়েছে। অনেক মানুষ তো এমন আছে যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাসই করে না। তারা ভাবে এই সৃষ্টি জগতের সব কিছুই এমনি এমনিতেই হয়ে যায়।
আর অধিকাংশ মানুষ তো এমন রয়েছে যারা জন্মসূত্রে যে ধর্ম অবলম্বী হয়ে থাকে সেই ধর্মের নিয়ম অনুযায়ী সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে। আর খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা তাদের নিজের চিন্তাকে কাজে লাগিয়ে তার সৃষ্টিকর্তার সৌন্দর্য এবং তার প্রকৃত পরিচয় লাভ করতে সক্ষম হয়। আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের নিজস্ব জ্ঞানকে এবং নিজস্ব চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে আমাদের প্রকৃত সৃষ্টিকর্তার পরিচয় লাভ করা। শুধু মানুষের মুখে শুনে নয়, আসুন আমরা নিজে চিন্তা করে আমাদের সৃষ্টিকর্তার পরিচয় লাভ করার চেষ্টা করি। সৃষ্টি জগতের শুরু থেকে এই পর্যন্ত হাজারো কোটি মানুষ এই পৃথিবীতে এসেছে। তারা কি এমনি এমনি চলে এসেছে? আপনি আপনার নিজের শরীরের দিকে একটু লক্ষ্য করুন। এই যে আপনার হাত, আপনার পা, আপনার নাক, মুখ, চোখ, যেই অঙ্গটি যেখানে দরকার সেই অঙ্গটি সেখানে কে স্থাপন করলো? এটা এমনি এমনি কিভাবে সম্ভব হয়? এই সমস্ত সৃষ্টি জগৎকে কে পরিচালনা করছে? কিভাবে সম্ভব এত বড় বড় বিষয়গুলো এমনি এমনি হয়ে যাওয়া? এটা কখনোই সম্ভব নয়। এজন্য এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারলাম যে অবশ্যই কোনো একজন আছে যিনি আপনাকে, আমাকে এবং সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন এবং তার নিজের নিয়ম অনুযায়ী তিনি এই সৃষ্টি জগতের প্রতিটা জিনিস পরিচালনা করছেন। সৃষ্টিকর্তার প্রতি যখন মনে বিশ্বাস আসলো, এখন আমাদের খুঁজে বের করতে হবে আমাদের প্রকৃত সৃষ্টিকর্তা কে। সৃষ্টিকর্তার পরিচয় একমাত্র ধর্মের মাধ্যমে পাওয়া যায়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ আরও অনেক ধর্ম এই পৃথিবীতে রয়েছে। আমি কিভাবে বুঝব কোন ধর্মটাই সঠিক এবং কোন ধর্ম অনুসারে চললে আমি আমার সঠিক সৃষ্টিকর্তার সন্ধান পাব? কোন ধর্মটি সঠিক এটি যাচাই করার একমাত্র মাধ্যম হচ্ছে ধর্মগ্রন্থগুলোকে যাচাই করা। প্রতিটা ধর্মরই নিজস্ব গ্রন্থ বা বই বা কিতাব রয়েছে। যেমন মুসলিমদের জন্য কুরআন, খ্রিস্টানদের জন্য বাইবেল, হিন্দুদের জন্য বেদ। এরকম প্রতিটা ধর্ম তার নিজস্ব গ্রন্থ অনুযায়ী পরিচালিত হয়।
পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ রয়েছে, সকল ধর্মগ্রন্থ বিশ্লেষণ করে কোনো না কোনো ভুল পাওয়া গিয়েছে, শুধুমাত্র কুরআন ছাড়া। কুরআন হচ্ছে একমাত্র ধর্মগ্রন্থ যেই ধর্মগ্রন্থে এখন পর্যন্ত একটিও ভুল আবিষ্কার করা যায়নি। কুরআন ছাড়া অন্য সকল ধর্মগ্রন্থে অনেক ভুল পাওয়া গিয়েছে, কিন্তু কুরআন হচ্ছে একমাত্র ধর্মগ্রন্থ যেই ধর্মগ্রন্থে একটিও ভুল এখন পর্যন্ত আবিষ্কার করা যায়নি। এখন নিজেই চিন্তা করুন, আপনি যদি সঠিক ধর্মগ্রন্থ গ্রহণ করতে চান, অবশ্যই আপনাকে কুরআন অনুসরণ করতে হবে। আর কুরআন অনুসরণ করে যদি আপনি আপনার সৃষ্টিকর্তাকে জানতে চান, তাহলে কুরআন বলে আপনার সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। কুরআন মাজিদে সৃষ্টিকর্তার পরিচয় সম্পর্কে ছোট্ট একটি সূরাও নাজিল হয়েছে, সূরা ইখলাস। আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানব ইনশাআল্লাহ। আর যদি আপনাদের এই ভিডিও নিয়ে কোনো কথা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া যদি অন্য কোনো বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দের বিষয় অনুযায়ী নতুন কোনো ভিডিও আনার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।